মোদীর কনভয়ের তিনটি বিশেষ গাড়িকে ঘিরে বিরাট জট, এসপিজির আবেদনও খারিজ, কারণটা কি? এসপিজির তরফে অনুরোধ করা হয়েছিল যাতে তিনটি বিশেষ ধরনের গাড়ি যেটা ডিজেলে চলে তার রেজিস্ট্রেশন যাতে আরও বেশি দিন বৃদ্ধি করা হয়, কিন্তু ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল এই অনুরোধকে প্রত্যাখ্যান করেছে। এই তিনটি গাড়ি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনভয়ের অন্তর্গত বলে খবর। এদিকে এসপিজি ভারতের প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকে। গত বাইশে মার্চ তিনটি বিশেষ ধরনের গাড়ির রেজিস্ট্রেশন আরও কয়েক বছর বৃদ্ধির জন্য অনুরোধ করেছিল। এই তিনটি গাড়ি প্রধানমন্ত্রীর কনভয়ে ব্যবহার করা হয়। এসপিজি এই তিনটি গাড়ির রেজিস্ট্রেশন পাঁচ বছর পর্যন্ত বৃদ্ধির ব্যাপারে অনুরোধ করেছে, তবে এই অনুরোধ এখনও মানা হয়নি বলে খবর। কার্যত খারিজ করে দেওয়া হয় এই অনুরোধ। এদিকে দু হাজার চোদ্দ সাল থেকে প্রধানমন্ত্রী কনভয়ে এই ধরনের গাড়ি ব্যবহার করা হয়। এই গাড়ি সেভাবে তৈরিও করা হয় না। নির্দিষ্ট কিছু কনভয়ে বিশেষ সুরক্ষার জন্যই এই ধরনের গাড়ি ব্যবহার করা হয়। এগুলি হলো রিনাউল্ট এমডি ফাইভ মডেলের গাড়ি। দু হাজার তেরো সালে এগুলি তৈরি করা হয়েছে। দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর মাসে এই গাড়িগুলির রেজিস্ট্রেশন করা হয়েছিল। এই গাড়িগুলি যথাক্রমে প্রায় ছ হাজার কিমি, ন হাজার পাঁচশো কিমি ও পনেরো হাজার কিমি সফর করেছিল, খবর টাইমস অফ ইন্ডিয়া সূত্রে। কিন্তু এই আবেদন কেন খারিজ করা হলো? এনসিটি দিল্লির এনজিটি আর সুপ্রিম কোর্টের নির্দেশিকার কথা উল্লেখ করে জানিয়েছেন, এনসিআর কোল এলাকায় দশ বছরের বেশি পুরনো গাড়ি ব্যবহার করা যায় না, সে কারণে নতুন করে এই নির্দেশিকা মানা হয়নি। নির্দেশে বলা হয়েছে, আমরা গোটা বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল। এই তিনটি গাড়ি স্পেশাল কারণে ব্যবহার করা হয়। এই গাড়িগুলি সহজে পাওয়াও যায় না। গত গত দশ বছরে এই গাড়ি অত্যন্ত কম ব্যবহার করা হয়েছে। এটা প্রধানমন্ত্রী বিশেষ নিরাপত্তার জন্য অত্যন্ত প্রয়োজন। কিন্তু সুপ্রিম কোর্টের উনতিরিশ দশ দু হাজার আঠেরো সালের নির্দেশ মোতাবেক এই আবেদন মঞ্জুর করা যাচ্ছে না। এদিকে প্রধানমন্ত্রী নিরাপত্তা বলয়কে নিশ্ছিদ্র রাখার জন্য সব রকম উদ্যোগ নেয় এসপিজি। কার্যত মাছি গলতে পারে না, কারণ সুরক্ষা সবার ওপরে। কোথাও যাতে কোনো ঘটনা না হয় সেটা নিশ্চিত করা হয়। এদিকে এই তিনটি গাড়ি মূলত কনভয়ের সুরক্ষার জন্য ব্যবহার করা হয়, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ দেখিয়ে আপাতত আবেদন মানতে চায়নি এনসিটি দিল্লি। এবার এসপিজি কোন পদক্ষেপ নেয় সেটাই দেখার।